আচ্ছা, কাজ করা ভালো নাকি হচ্ছে এমনিতেই বসে থাকা ভালো, আমাকে একটু বলেন তো? আপনার মেয়ে সুন্দরী হতে পারে, আপনার ছেলে উচ্চশিক্ষিত হতে পারে, তাই বলে কি তাদের কাজ জানতে হবে না? ননির পুতুলের মতো হচ্ছে ঘরে সাজায় রাখবেন, আর হচ্ছে অন্যেরা যারা কাজ করবে তাদেরকে দেখে কটাক্ষ করে কথা বলবেন, জিনিসটা কি ভালো দেখায়? মোটেও না। কিছু জিনিস হচ্ছে এটা আমাদের বেসিক, যেমন হচ্ছে ঘর গোছানো, রান্না পাড়া, তারপর হচ্ছে নিজেকে গুছিয়ে রাখা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, হাসি মুখে কথা বলা, এগুলো হচ্ছে মানুষ পরিবার থেকে শিখে। আর এই যে এখন যে কাজগুলো দেখছেন আপনারা, এটা হচ্ছে জেনেটিকভাবেও অনেকে পায়, আবার হচ্ছে অনেকে নিজের প্রচেষ্টায় তারপর হচ্ছে এই কাজগুলো করতে পারে। তো এখন আপনার মেয়েকে আপনি কাজ করাবেন না, আপনার মেয়েকে দিয়ে আপনি ঘর গোছাবেন না, তাকে শুধু খাওয়াবেন আর হচ্ছে ঘুম পাড়াবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না? এখানে যারা কাজ করে তাদেরকে তো আপনি ছোট করতে পারেন না। এই যে এরকম করে মেয়েটাকে বড় করছেন, একদিন কিন্তু বিপদে আপনিই পড়বেন। আপনি কি সারা জীবন আপনার মেয়ের পাশে থাকবেন? থাকবেন না। বা আপনি কি সারা জীবন আপনার ছেলের পাশে থাকবেন? থাকবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে এই বেসিক জিনিসগুলো তাদেরকে জানতে হবে না? আপনার মেয়ে চা বানাতে পারে না বা আপনার ছেলে চা বানাতে পারে না, জিনিসটা কেমন দেখায় বলেন তো? মানে তার ইচ্ছা করবে যে এখন আমার একটু চা খেতে ইচ্ছা করছে, আমি চা খাবো, আমার বাসায় আমার মা নেই বা আমাকে চা বানিয়ে দেওয়ার মতো কেউ নেই, মানে তখন সে চা খাবে কিভাবে? আসলে কাজ জেনে রাখলে কাজ কখনো কি হয় না, মানে সময়টাও নষ্ট হয় না, তারপর হচ্ছে কারো কাছে ছোট হতে হয় না। ঠিক আছে, সবাই সব কিছু পারে না, সবাই কে সৃষ্টিকর্তা সেরকম মানে পরিপাশটা দিয়েও পৃথিবীতে পাঠায় না, তবে কিছু জিনিস কিন্তু অবশ্যই জানতে হয় এবং জানাতে হয়, শেখাতে হয়। তো এতক্ষণ হচ্ছে যে কথাগুলো বললাম, কথাগুলো কিন্তু বাস্তব, তাই না? যে আমরা হচ্ছে নিজেদেরকে গুছিয়ে রাখবো, নিজের আশেপাশটা সুন্দর রাখবো, মানুষের সাথে ভালো ব্যবহার করবো যতটুকু সম্ভব। তবে এত ভালো ব্যবহারেরও দরকার নাই যে মানুষ হচ্ছে মাথায় কাঁঠাল ভেঙে দেয়, এরকম দরকার নাই। তবে যেখানে যান, যেখানে যেরকম যেই কাজ করেন, অবশ্যই আত্মসম্মানটা বজায় রাখবেন, যেটা প্রতিটা মানুষেরই উচিত, ছেলে মেয়ে না, প্রতিটা মানুষেরই উচিত আসলে, যে আত্মসম্মানের বাইরে কিছুই নাই।
তো আসসালামু আলাইকুম, welcome back to my another video. এই তো আমি হচ্ছে একটা পাউচ ব্যাগ করছিলাম এবং এই ব্যাগটা হচ্ছে আপনাদের জন্য করছি, মানে আমি যে একটা কন্টেস্ট দিলাম সেটার জন্য করে ফেলছি। তো আপনাদের রেসপন্স পেলে আমি কিন্তু উইনার অ্যানাউন্স করব, আর যদি রেসপন্স না পাই ব্যাগটা কিন্তু আমি নিজে ব্যবহার করে ফেলবো। তো এই তো এটা হচ্ছে একটা সূর্যমুখী এবং অর্ধ সূর্যমুখী আমি পেন্ট করছি। আর যেহেতু কাপড়টা হচ্ছে নেভি ব্লু, মানে ব্যাগটা নেভি ব্লু কালারের, আর যেহেতু ডার্ক কালারের, তো আমি বেস দিয়ে নিচ্ছি হোয়াইট দিয়ে। এখন দেখেন এটা হচ্ছে পাতা দিচ্ছি, আমি কিন্তু খুবই স্লো করে দেখিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি হচ্ছে ডায়মন্ড পেন্সিল দিয়ে একটু স্কেচ করে নিয়েছিলাম, কারণ হচ্ছে ব্যাগ তো যদি হচ্ছে এদিক সেদিক লেগে যায় জিনিসটা ভালো লাগবে না দেখতে, এই জন্য দিয়েছি। তো এই সাদা বেস দিয়ে নিলাম, তারপর হচ্ছে সূর্যমুখীটা পেইন্ট করব। আসলে ইদানিং হচ্ছে একটু কালারফুল কাজ করতে ভালো লাগছে আমার, কেন জানি না। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি। এর মাঝে একটা কাজ শুধু আমি মনে হয় কালারফুল করি নাই, সেটা হচ্ছে আমার জন্য একটা বেবি পিঙ্ক কালারের ফুলঝুরি টাইপের একটা ড্রেস করেছি এবং ওটা হচ্ছে টেলরের কাছে আছে, মেক করে এনে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। আর আপনারা হচ্ছে কেন যেন ক্রিয়েটিভ জিনিস পছন্দ করেন না, আপনারা ঝগড়াঝাটি পছন্দ করেন। তো অতটা নিচে তো আসলে নামতে পারতেছি না, এই জন্য পেজের আসলে এই অবস্থা। আর এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করি, আপনারা দেখেনও না, সাপোর্টও করেন না। তো যাই হোক, করেন সাপোর্ট আর না করেন, আমি ভিডিও দিয়ে যাব বেহায়ার মতো, ঠিক আছে? আশা করছি একদিন আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই হচ্ছে আপনারা আমার পেজে আসবেন, আমাদের থেকে কাজ শিখবেন, জিনিস নিবেন, দেখবেন, ব্যবহার করবেন, বা নিজেদের জন্য কাজ শিখে নিজেরা নিজেদের জন্য মেক করবেন, সেই প্রত্যাশা করি। তো প্রথমে এটাও আমি পার্ট পার্ট করে দিব, কারণ ভিডিও লং করে লাভ নেই। তো এই তো এটাতে হচ্ছে বেস দেয়াটা দেখালাম, তারপরে একটা ভিডিও দিব, সেটাতে হচ্ছে আমি কিভাবে পেন্ট করলাম সূর্যমুখীটা সেটা দিব। এটা দিয়ে কিন্তু আপনারা একটা বেবি ড্রেসও করে ফেলতে পারেন, বিশেষ করে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের ফতুয়া। বাজার থেকে রং কিনে এনে তারপর হচ্ছে একটা ফতুয়ার মধ্যে দিয়ে দিতে পারেন, দেখতে কিন্তু খুব চমৎকার লাগবে। আর সামনে যেহেতু গরম, গরমে আরাম আরাম পোশাকের জন্য এরকম একটা ড্রেস করতেই পারেন আপনারা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।